নমস্কার বন্ধুরা, আজ আমরা জেনে নেব এক গুরুত্বপূর্ণ ইনফরমেশান। আমরা জেনে নেব 12 বছর পর বৃহস্পতি, অর্থাৎ গ্রহদের মধ্যে যাকে গুরু বলা হয়, বৃহস্পতি কিন্তু 12টা বছর পর কিন্তু কর্কট রাশিতে আবার আসতে চলেছে। অর্থাৎ এর ফলে কিন্তু 12টি রাশির কিন্তু বিশাল পরিবর্তন হবে। অর্থাৎ এই গ্রহ আসার ফলে কর্কট রাশিতে অনেক রাশির কিন্তু ভাগ্য চেঞ্জ হতে চলেছে। অর্থাৎ প্রত্যেকটি রাশিতে কিন্তু ভালো ফল আসবেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিন্তু কিছু খারাপ ফল তো অবশ্যই থাকবে। আমরা আজকে 12টি রাশির সম্পর্কে জেনে নেব যে বৃহস্পতি কর্কট রাশিতে আসার ফলে কোন কোন রাশির কোন কোন উপকার হতে চলেছে। বৃহস্পতি কিন্তু কর্কট রাশিতে 18ই অক্টোবর কিন্তু প্রবেশ করছে, অর্থাৎ স্যাটারডে 9:39 PM এই দিন কিন্তু বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করবে। এর ফলে পুরো 12টা রাশিতে কিন্তু অনেক কিছু পরিবর্তন হবে। আমরা জেনে নেব প্রত্যেকটি রাশির জন্য, অর্থাৎ মেষ থেকে মীন পর্যন্ত প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কি কি উপকার হবে এবং কি কি সামান্য সাবধানতা হতে হবে। এছাড়াও জানিয়ে দিই যে প্রত্যেকটি রাশির কিন্তু একটি করে সময়কাল থাকে, তাই বৃহস্পতি কিন্তু সময়কাল হচ্ছে 1 বছর, কারণ বৃহস্পতি যে রাশিতেই যায় না কেন তার অবস্থান কিন্তু 1 বছর থাকে। অর্থাৎ এবছর অক্টোবরে বৃহস্পতি ঢুকলো কর্কট রাশিতে, মানে আগামী কিন্তু 2026 সালে অক্টোবর মাসে কিন্তু বৃহস্পতি কিন্তু আবার কর্কট রাশি থেকে সিংহ রাশিতে যাবে। এবং আরও একটা বিষয় জানিয়ে রাখি, বৃহস্পতি যে কর্কট রাশিতে ঢুকেছে মানে এই না যে 1 বছর কিন্তু কর্কট রাশিতে থাকবে, তার মাঝে কিন্তু বক্রিয় আছে এবং বক্রিয় অবস্থায় কিন্তু কর্কট রাশি থেকে আবার কিন্তু মিথুন রাশিতে চলে যাবে ডিসেম্বরের 5 তারিখে। 2 মাস, এই 2 মাস কিন্তু থাকবে বৃহস্পতি কর্কট রাশিতে, অক্টোবর 18 তারিখ থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত। এবার আবার ডিসেম্বরের 5 তারিখ থেকে কিন্তু জুন পর্যন্ত কিন্তু মিথুন রাশিতে থাকবে বক্রি অবস্থায়, মিথুন রাশিতে কিন্তু বক্রি অবস্থায় থাকবে। আবার জুনে ঢুকবে কর্কট রাশিতে এবং অক্টোবরের 31 তারিখ 2026 সাল পর্যন্ত কিন্তু থাকবে এই কর্কট রাশিতে। আর একটা কথা জানিয়ে রাখি, কর্কট রাশিতে যে বৃহস্পতির গোচরটা হচ্ছে, এর ফলে কিন্তু আপনারা সবাই জানেন যে প্রত্যেকটি প্ল্যানেটের কিন্তু দৃষ্টি থাকে। যেমন প্রায় প্ল্যানেটের 7 দৃষ্টি থাকে, মানে 7 নম্বর দৃষ্টি থাকে। বৃহস্পতির কিন্তু 3টে দৃষ্টি, যেমন হচ্ছে কি 5, 7, 9। এবার যখন বৃহস্পতি কর্কট রাশিতে গোচর করবে, এই যে বললাম অক্টোবর 18 তারিখে ঢুকবে, তখন কিন্তু ওর তিনটে দৃষ্টি কিন্তু তিনটে দৃষ্টি কিন্তু যেরকম বলা হচ্ছে যে বৃশ্চিক, মকর, মীন, এই তিনটে রাশির ক্ষেত্রেও কিন্তু ভালো ফল হবে। অর্থাৎ কর্কট রাশি, বৃশ্চিক রাশি, 3 মকর, 4 মীন, এই চার রাশির কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভালো দিন অবশ্যই আসতে চলেছে। বৃহস্পতি কর্কট রাশি গোচরের ফলে 12টি রাশির কিন্তু আমূল পরিবর্তন আসবে। যে প্রথমে জানবো আমরা মেষ রাশির জাতক জাতিকাদের কি কি উন্নতি হতে পারে বা কি কি সমস্যা আসতে পারে। যেহেতু বৃহস্পতির মেষ রাশিতে চতুর্থ ভাব দেখা যাচ্ছে, চতুর্থ ভাব অর্থাৎ ফোর্থ হাউসকে ইন্ডিকেট করছে, এর ফলে কিন্তু আপনাদের ভালো দিকগুলো হচ্ছে সম্পত্তি লাভ। অর্থাৎ সম্পত্তি লাভ বলতে যদি বলি, আপনি এই সময় কিন্তু নতুন নতুন সম্পত্তি কিনতে পারবেন বা আপনার যদি কোনো পুরনো সম্পত্তিতে সমস্যা থাকে বা অনেক দিন ধরে বিবাদ হয়ে আটকে আছে, ওই সম্পত্তি কিন্তু আপনার আসতে পারে। তাছাড়া আপনার গাড়ি নতুন কিনতে পারেন বা আপনি নতুন ফ্ল্যাট কিনতে পারেন। অনেক দিন ধরে ভাই ভাইয়ের সমস্যা বা অন্যান্য কোনো কারণের যদি সম্পত্তির সমস্যা হয়, কিন্তু আপনার কাছে সম্পত্তি কিন্তু আসার একটা যোগ দেখা যাচ্ছে। 2 নম্বর হচ্ছে কি মাতৃসুখ। এই সময় কিন্তু আপনি মাতৃর স্নেহ পাবেন, অর্থাৎ মা আপনাকে খুব ভালোবাসবে এবং মায়ের কাছ থেকে আশীর্বাদ পাবেন, সহযোগিতা পাবেন এবং মা কিন্তু সম্পত্তিতেও হেল্প করতে পারে আপনার। আপনি এই সময় কিন্তু আপনাদের পরিবারে কিন্তু একটা সুখের ছায়া বইতে চলবে এবং আপনি শান্তি অনুভব করবেন, ফ্যামিলিতে আপনি হাসি খুশি থাকবেন এবং প্রত্যেকটি মেম্বার কিন্তু ভালো থাকবে। এবং শিক্ষার উন্নতি, পড়াশোনার কিন্তু একটা অগ্রগতি দেখা যাচ্ছে। অর্থাৎ অনেক দিন ধরে কিন্তু সমস্যা হচ্ছিল, যেহেতু বৃহস্পতি আসছে, বৃহস্পতির চতুর্থ ভাব ইন্ডিকেট করছে মেষ রাশিতে, তাই কিন্তু যেহেতু বৃহস্পতি হচ্ছে একটা জ্ঞানের গ্রহ, যাকে আমরা জ্ঞান বলি, বুদ্ধি বলি, তো অবভিয়াসলি কিন্তু আপনাদের পড়াশোনার কিন্তু মনোভাব দেখা যাচ্ছে। তাছাড়া আপনারা যদি হোম লোন, বাড়ি কেনার জন্য যদি আপনার মনে হচ্ছে না একটা গাড়ির লোনের প্রয়োজন, তো অবশ্যই কিন্তু আপনারা ব্যাংকে যোগাযোগ করতে পারেন, অবশ্যই কিন্তু আপনারা কিন্তু লোন অবশ্যই পাবেন। খারাপ দিক যেগুলো আছে, অর্থাৎ খারাপ দিক যেগুলো হতে পারে সেগুলোকে আপনাকে খেয়াল রাখতে হবে। এক হচ্ছে কি পারিবারিক মতভেদ, কখনো কখনো কিন্তু পরিবারের বিভিন্ন ফ্যামিলিদের বিভিন্ন সদস্যের সঙ্গে কিন্তু হালকা মতবিরোধ হতে পারে। তাছাড়া কিন্তু আপনাকে হালকা কিন্তু খরচ কমাতে হবে, খরচ কিন্তু আপনাকে অনেকটা বাড়িয়ে দিতে পারে, সেদিকে আপনাকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। তাছাড়া আপনি কিন্তু আবেগ প্রবণতা, অর্থাৎ মাঝে মাঝে কিন্তু অতিরিক্ত আবেগ প্রবণতা হয়ে কিন্তু আপনি ভুল সিদ্ধান্ত নিতে পারেন, সেদিকে আপনাকে কিন্তু মনে রাখতে হবে। এরপরে জানবো কি বৃষরাশি, অর্থাৎ বৃষ রাশিতে কিন্তু তৃতীয় ভাব পড়ছে, 3 নম্বর ভাব পড়ছে, অর্থাৎ ভালো দিকগুলো হচ্ছে কি সাহস বৃদ্ধি। আপনি যে কোনো কাজে কিন্তু সাহস দেখিয়ে যেতে পারবেন এবং সাহসিকতার কিন্তু পরিচয় প্রত্যেকটি কাজে দেখাতে পারবেন। এছাড়া ভাই বোন সুখ, অর্থাৎ ভাই বোনদের সাথে কিন্তু সম্পর্ক আরও মধুর হবে, এতে কিন্তু আপনাদের কিন্তু আরও ভাই বোনের মধ্যে যে সম্পর্কটা ঝগড়া বা ঝাঁটি যদি তার কারো থাকে বা অনেকদিন ভাই বোনের সঙ্গে কথাবার্তা হয়নি, তাদের কিন্তু ভালো সময় আসতে চলেছে। তাছাড়া বুঝতেই পারছেন যেহেতু অক্টোবর মাস ঢুকে যাচ্ছে, মানে সামনে ভাইফোঁটাও আছে, তো এখানে কিন্তু একটা ভাই বোনের মধ্যে আন্তরিকতা দেখা যাবে। আপনারা কিন্তু ছোটোখাটো কোনো জায়গায় ভ্রমণ করতে যেতে পারেন। এই সময় কিন্তু দিলে কিন্তু আপনাদের মানসিক শান্তি হবে এবং আপনি যদি ফ্যামিলিকে নিয়ে কোথাও ঘুরতে যান তাহলে কিন্তু আপনাদের ফ্যামিলির মধ্যেও কিন্তু একটা সুখের ছায়া কিন্তু বয়ে আসবে। তাছাড়া যদি বলি যে লেখালেখি, যারা লেখালেখি করেন বা রাইটার তাদের জন্য, বা পোয়েম লিখেন বা কেউ যদি গল্প লিখতে ভালোবাসেন, আপনারা কিন্তু এই সময় গল্প লিখে বিভিন্ন জায়গায় পাবলিশ করতে পারেন। এতে কিন্তু আপনার যথেষ্ট রকমের কিন্তু উন্নতি দেখা যাবে। এছাড়া কিন্তু আপনার যদি অনলাইন কাজ বা কোনো ধরনের অনলাইন কম্পিউটার রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত থাকেন, কিংবা আপনি যদি কোনো ব্যাংকিং সেক্টর বা কোনো ইন্টারনেট বিশেষ কোনো কাজ, এই সমস্ত জায়গায় কিন্তু আপনি কিন্তু প্রফিট করতে পারবেন এবং নতুন নতুন ব্যবসায় কিন্তু আপনার প্রফিট হবে, নতুন নতুন ব্যবসায় কিন্তু আপনি উন্নতি করতে পারবেন। তাছাড়া সঙ্গীত, নাচ, অভিনয়, পেন্টিং ইত্যাদি সমস্ত কাজে কিন্তু আপনি উন্নতি করতে পারবেন। কারণ হচ্ছে কি, 3 নম্বর হাউস হচ্ছে কাজের ঘর, তাই এই ঘরে কিন্তু আপনার বৃহস্পতি গোচর দ্বিতীয় ভাব দিচ্ছে, মানে আপনি কিন্তু যথেষ্ট রকমের কিন্তু আপনি কাজের ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। আপনার সমস্যা যেগুলো খারাপ দিক আছে কি, সেগুলো যদি আমরা দেখি, অস্থিরতা, অতিরিক্ত অস্থিরতার ফলে বা অতিরিক্ত তাড়াহুড়ো করার ফলে আপনি কিন্তু অনেকগুলো কাজের সমস্যা দেখা দিতে পারেন। 2 নম্বর কি, অতিরিক্ত পরিশ্রম। সফলতার জন্য কিন্তু আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, কারণ কি 3 নম্বর হাউস হচ্ছে বললাম কাজের হাউস। আপনি যদি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেন তো কখনোই পারবেন না আপনি জীবনে উন্নতি করতেন। আপনাকে প্ল্যানেট নির্দেশ করছে মানে আপনাকেও খাটতে হবে বা আপনাকে কিন্তু কাজ করতে হবে, তাতে কিন্তু আপনি জীবনে উন্নতি করতে পারবেন। তা না হলে কিন্তু কখনোই সম্ভব না আপনার পক্ষে যে ওই জায়গাতে পৌঁছানো। কখনো কখনো কিন্তু ভাই বোনদের মধ্যে কিন্তু হালকা সমস্যা হতে পারে। এরপরে জানবো কি মিথুন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। মিথুন রাশিতে দ্বিতীয় ভাব নির্দেশ করছে। দ্বিতীয় ভাব অর্থাৎ এটা হচ্ছে একটা সেভিংস, মানে আপনার টাকা পয়সা সঞ্চয়ের একটা জায়গা, মানে আর্থিক উন্নতি। টাকা পয়সা আপনি কিন্তু ভালো কামাতে পারবেন বা আপনি কিন্তু ভালো ইনকামশীল হতে পারবেন বা ইনকাম করতে পারবেন এবং তাতে কিন্তু আপনার আয়ও বৃদ্ধি পাবে। ঠিক আছে, আপনি বিভিন্ন জায়গায় কিন্তু থেকে ইনকাম করতে পারবেন বা আপনার যদি কোনো জায়গায় টাকা আটকে থাকে সেখান থেকেও টাকা আসতে পারে। দুই কি সঞ্চয় বৃদ্ধি, অর্থাৎ ব্যাংকে কিন্তু আপনি টাকা সঞ্চয় করতে পারবেন। অনেক দিন ধরে আপনি অনেক ইনকাম করছেন, ইনকাম করলেও কিন্তু সমস্যা দেখা যাচ্ছে, সেদিকে আপনাকে মাথায় রাখতে হবে। 3 নম্বর হচ্ছে কি পরিবার থেকে সম্পত্তি বা টাকা পাওয়ার সম্ভাবনা থাকে, মানে অর্থাৎ যদি আপনার মনে হচ্ছে যে কোনো ভাই ভাই সমস্যা বা আপনার কোনো যদি সম্পত্তি অনেক দিন ধরে ভাগ হয়নি বা অনেক দিন ধরে ফ্যামিলিতে সম্পত্তি একটা আগোছালোভাবে পড়ে আছে, ওইগুলো কিন্তু এবার আপনি কিন্তু পেতে পারেন। যারা খাওয়াকে ভালোবাসে তাদের কিন্তু ভালো দিন, মানে ভালো দিন আসতে চলেছে, কারণ এই সময় কিন্তু আপনি বিভিন্ন ধরনের টেস্টি খাবার বা এগুলো কিন্তু বা বারবার খেতে ইচ্ছে হবে, এই সমস্ত কিন্তু ইচ্ছে হবে। পরিবার বৃদ্ধি মানে কি, পরিবারে কিন্তু নতুন একটা সদস্য বাড়তে পারে, সাপোজ বিয়ে হতে পারে বা কেউ জন্ম নিতে পারে, এই সময় কিন্তু পরিবারের কিন্তু বৃদ্ধি হতে পারে। খারাপ দিকগুলো কি কি, অতিরিক্ত খরচ আপনাকে এড়াতে হবে, অর্থাৎ আপনি কিন্তু আবেগের বশে অনেক কিছু, যেহেতু দেখছেন আপনি সঞ্চয় হচ্ছে, ভাববেন যে অনেক টাকা সঞ্চয় হচ্ছে, যা এবার কিছু খরচ করে ফেলি, কিন্তু না, এই অতিরিক্ত খরচ করতে গেলে কিন্তু আপনার যে সেভিংসের ঘরটা, যেহেতু সেকেন্ড হাউসকে ইন্ডিকেট করছে, মানে কি আপনার সেভিংস হবে, আপনি ব্যাংকে টাকা জমাতে পারবেন, আপনি আর্থিক দিক থেকে উন্নতি হবেন, এগুলো কিন্তু আবেগের বশে অতিরিক্ত খরচ করে ফেলবেন না। 2 নম্বর হচ্ছে কি, মাঝে মাঝে কিন্তু ভুল করে মিথ্যে কথা বলে ফেলতে পারেন, এতে কিন্তু আপনার কিন্তু সমস্যা হতে পারে, তাই মিথ্যে কথা যতটা সম্ভব এড়ানো যায় সেদিকে আপনাকে মাথায় রাখতে হবে। এছাড়া 3 নম্বর হচ্ছে কি, ওজন বৃদ্ধি, মানে কি অতিরিক্ত যেহেতু খাবারের খেতে পারেন বা আপনার খাবার খেতে ইচ্ছে হবে এই সময়টায়, কারণ আপনারা খাওয়ার প্রেমী মানুষ হন অনেকে, এতে কিন্তু আপনাদের শারীরিক সমস্যা দেখা দিতে পারে, তাই অতিরিক্ত খাবার থেকে বিরত থাকুন। এবার জানবো আমরা কর্কট রাশি জাতক জাতিকাদের সম্পর্কে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এই রাশিতেই কিন্তু বৃহস্পতি গোচর করছে 18 তারিখ থেকে, 18ই অক্টোবর থেকে। এখানে কিন্তু ফার্স্ট হাউসকে ইন্ডিকেট করছে এবং বৃহস্পতির উচ্চ স্থান হচ্ছে কর্কট রাশি, এটাকে আপনারা অবশ্যই জানেন, কারণ বৃহস্পতির উচ্চস্থান প্রত্যেকটি প্ল্যানেটের কিন্তু একটা উচ্চস্থান থাকে এবং একটি নিচু স্থান থাকে, মানে বুঝতে পারছেন যে কতটা ইম্প্যাক্ট ফেলবে এই কর্কট রাশির জাতক জাতিকাদের মানুষের উপরে। কারণ কি, যেহেতু অনেক দিন ধরে কর্কট রাশির মানুষেরা কিন্তু অনেক সমস্যায় আছেন, কারণ যেমন বিজনেসে লস করছে, আর্থিক দিক থেকে কোনো ইনকাম করলেও গোছাতে পারছে না, বিভিন্ন প্রেম ক্ষেত্রে সমস্যা হচ্ছে, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু সমস্যা হচ্ছে, বিজনেসে খুব প্রচুর লোন হয়ে গেছে আপনাদের কিন্তু, বা আপনাদের আরও প্রিয় মানুষ, ধরো সাপোজ কাউকে আপনি কোনো কিছু শেখাচ্ছেন বা কারোকে আপনি ভালোবাসেন, তারাও কিন্তু অনেক সময় আপনাকে ধোকা দেবে, মানে আপনাকে প্রচুর পরিমাণে একটা আঘাত আসবে আপনার জীবনে, সেটা যে কোনো দিক থেকে হতে পারে, কাজের দিক থেকে হতে পারে, প্রেমের দিক থেকে হতে পারে, ইভেন কি যে কোনো আপনার বন্ধুবান্ধব দিক থেকে আসে, একটা কিন্তু আপনার ধোকা আসবেই আসবে। কিন্তু এবার কিন্তু আপনার জন্য ভালো দিন আসছে, এটি আপনার সব থেকে শুভ সময়। বৃহস্পতি উচ্চস্থানে আছে, আপনার ব্যক্তিত্ব খুব আকর্ষণীয় হয়ে উঠবেন, মানে কি আপনি গোপনে কিছু শিখতে চাইবেন, আপনি এবার কিন্তু আপনি আপনার প্রতিভা দেখাতে চাইবেন, জীবনে আপনি উন্নতি করবেন এবং আপনি কিন্তু নিজের মধ্যে যে লুকিয়ে থাকা যে অনেক কিছু জিনিসগুলো আছে এগুলো কিন্তু এবার আপনি বাস্তবায়িত করবেন। এর ফলে কি হবে? এর ফলে হবে কি, আপনার জীবনে আর্থিক উন্নতি হবে, আপনাকে মানুষ এবার চিনতে শিখবেন। আপনার আত্মবিশ্বাস অনেকখানি বাড়বে, যে কোনো কাজে কিন্তু আপনি আর ভয় পাবেন না, সাহস পাবেন। আপনি এভরিথিং, প্রত্যেকটি কাজে এবার কিন্তু এগিয়ে যাবেন। সমাজে আপনার কিন্তু সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে, ভাগ্য খুব ভালো থাকবে। আপনি এই সময়টায় যা চাইবেন তাই পাবেন, শুধু আপনাকে কিছু করতে হবে। আপনার প্রেমের সম্পর্কে, আপনার বিবাহ আটকে আছে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু ভালো দিক আসতে চলেছে কর্কট রাশির মানুষদের জন্য। চাকরিতে পদোন্নতি ঘটবে, বিজনেসে ভালো আরও আর্নিং করতে পারবেন, আপনার বুদ্ধি আরও তীক্ষ্ণ হবে, বিভিন্ন কাজে আপনার জ্ঞান হবে এবং আপনি মানুষদেরকে, আপনার আশেপাশে মানুষদেরকে যা যা বলবেন তা তা প্রায় লেগে যেতেও পারে। কারণ এছাড়া যেহেতু আপনি কর্কট রাশির মানুষ, আপনার গুরু, শিক্ষক, বড়দের আশীর্বাদ পাবেন এবং আপনি ধর্মকর্মে মন বসবে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকবে। আপনি যে কোনো বিজনেস হোক, আপনি যে কোনো চাকরির বস হোক, আপনি যে কোনো নিজের বিজনেসে নিজে কর্তৃত্ব করবেন, আপনার আন্ডারে অনেকজন কাজ করবে এবং আপনি চাকরিতেও আপনার পদোন্নতি ঘটবে। মানে আপনি কোনো বস হতে পারেন, আপনার কর্তৃত্বে অনেকজন কাজ করতে পারে, অনেক কিছু আপনার জীবনে চেঞ্জেস আসবে। আপনার কয়েকটা খারাপ দিক হচ্ছে কি, যেগুলো যেহেতু আপনার জীবনে অনেক ভালো দিক আসছে, কারণ কি চাকরি, ব্যবসা, প্রেম, আপনার অনেক দিন ধরে আটকে যাওয়া কোনো কাজ সফলতা পাবে, আপনি নিজে অনেক উন্নতি করতে পারবেন, জীবনে অনেক উপরে উঠতে পারবেন। খারাপ দিক কোনগুলো যদি বলে অহংকার, অতিরিক্ত ভালোর ফলে আপনার মধ্যে যদি অহংকার জন্ম হয় তাহলে কিন্তু আপনার জীবনে কিন্তু সমস্যা আসবে। ওজন বৃদ্ধি, শরীরে কিন্তু ওজন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। অতিরিক্ত আশা, সহজে কিছু যে পাবেন এমন নয়, সব কিছু করতে হবে। আপনি শুধু যদি ভাবেন না এটা হলো না সেটা হলো না, কেন হচ্ছে না, যেহেতু বৃহস্পতি আমার ওপর আছে না, প্ল্যানেট আপনার ওপরে আছে মানে আপনাকে ইন্ডিকেট করছে, আপনাকে শুধু করতে হবে, আপনি অবশ্যই কিন্তু সব কিছু পাবেন। এবং অলসতা থেকে দূরে থাকবেন, কারণ এই সময় যদি অলসতা থাকেন, অনেক বছর 12টা বছর ওয়েট করার পর কিন্তু আপনার এই কর্কট রাশিতে কিন্তু বৃহস্পতি গোচর করছে, এটুকু মনে রাখবেন। এরপরে জানবো কি সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রে কি হতে পেরেছে, সিংহ রাশির 12 হাউস, 12 হাউস ইন্ডিকেট করবে সিংহ রাশির উপরে বৃহস্পতি 12 হাউস ইন্ডিকেট করবে। ভালো দিক ওই আধ্যাত্মিক দিক, আপনি কিন্তু আধ্যাত্মিক জগতে আপনার মন বেশি যাবে, ধ্যান, যোগ, সাধনা এই সমস্ত কাজে, ঠাকুরের প্রতি ভক্তি, এই সমস্ত কাজে কিন্তু আপনার প্রচুর পরিমাণে কিন্তু মনোযোগ যাবে। তাছাড়া বিদেশ ভ্রমণ, আপনি এই সময় কিন্তু কোথাও ঘুরতে যেতে পারেন, মানে বিদেশ ট্যুর হতে পারে, ছোটোখাটো না, বিদেশে যেতে পারেন, বিদেশ হতে পারে। এছাড়া কি আপনার দান পূর্ণ, মানে দান ধর্মে কিন্তু আপনার আগ্রহ বাড়বে, যে এই আমি কেউ এসছে আপনার বাড়িতে, আপনি এটা দিয়ে দিন, বা কাউকে মনে হচ্ছে কেউ কিছু চাইছে, আপনি সেটাকে দিয়ে দিবেন, মানে দানের প্রতি আপনার একটা গুরুত্ব বাড়বে। এছাড়া গবেষণা, গোপন বিষয়ে কিন্তু আপনি গবেষণা করতে পারেন। এছাড়া যারা গোপনে আপনার ক্ষতি করতে চায় তারা কিন্তু ব্যর্থ হবে। আপনার যেগুলো সমস্যা সেগুলো হবে কি খরচ বৃদ্ধি হতে পারে, কারণ কি অতিরিক্ত দানের ফলে কিন্তু আপনি একটা যেহেতু 12 হাউস ইন্ডিকেট করছে, 12 হাউস যেহেতু আমাদের আমরা জানি যে আধ্যাত্মিকের হাউস, মানে আপনার মোক্ষ লাভের, মানে আপনি একটু ঠাকুরের প্রতি ভক্তি বা আপনাকে দানের প্রতি ধর্মে কর্মে দিকে এর প্রতি বিশ্বাস হবেন, তাই আপনাকে অতিরিক্ত দানের ফলে কিন্তু আপনার কিন্তু সমস্যা হতে পারে, মানে যেহেতু খরচ বাড়বে। এছাড়া কিন্তু মাঝে মাঝে নিজেকে একা ফিল হবে, একা লাগবে। এরপরে জানবো কি? এরপরে জানবো কন্যা রাশি সম্পর্কে। অর্থাৎ বৃহস্পতির কিন্তু 11 ভাব, সোশ্যালের দিক থেকে আপনি কিন্তু উন্নতি করবেন, মানে কি সামাজিক কাজে। সাপোজ আপনার আয় বাড়বে, আয় বৃদ্ধি হবে, একাধিক উৎস থেকে আপনার টাকা আসবে, মানে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনার টাকা আসার সম্ভাবনা রয়েছে। তাছাড়া সকল ইচ্ছা পূরণ, যা চাইবেন তাই পেতে পারেন। বন্ধু বান্ধব বেশি হবে, মানে বন্ধু বান্ধবদের সাথে বেশি সময় কাটাবেন বা বন্ধু বান্ধবদের সাথে একটু আড্ডা মারবেন, বা বন্ধু বান্ধবের দ্বারা আপনার উপকার হবে, বা বন্ধু বান্ধব থেকে আপনার ইনকাম হবে। 11 হাউসটা হচ্ছে কি সার্কেল, মানে সোশ্যাল সাইট, সোশ্যাল সাইট থেকে বা আপনি বিভিন্ন ক্লাবে বা কোনো বড় বড় অনুষ্ঠানে আপনার ডাক আসবে, আপনি সেখানে যাবেন, সামাজিক পদে আপনার উন্নতি হবে। রাজনীতির ক্ষেত্রেও কিন্তু আপনার একাধিক উন্নতি হতে পারে। এছাড়া ব্যবসায় কিন্তু আপনার কিন্তু উন্নতি হবে, যেহেতু আপনার সোশ্যাল সার্কেল কিন্তু আস্তে আস্তে ভালো হবে। খারাপ দিক যদি ভাবি যে অতিরিক্ত সোশ্যালে মেশার ফলে কিন্তু আপনার অনেকে সুখ সহ্য করতে পারবে না। সাপোজ ভাবছে যে এই মানুষটা সবসময় সোশ্যালের দিক থেকে ভালো, কোনো সমস্যা নেই, যে ক্লাবে যাচ্ছে বা বন্ধুবান্ধবের সাথে বেশি আড্ডা মারছে, কোনো সমস্যা হচ্ছে না, তো এতে কিন্তু আপনাকে অনেকজন কিন্তু সমস্যা করাতে পারে। তো সেদিকে আপনাকে মনে রাখতে হবে। অতিরিক্ত দায়িত্ব আপনার আসবে, তাই অতিরিক্ত দায়িত্ব না নেওয়াই ভালো, কারণ কি তাতে আপনি শান্তি অনুভব করবেন। কারণ সামাজিক এই মুহূর্তে সমাজের বিভিন্ন রকমের দায়িত্ব আসবে, পারিবারিক, সামাজিক, এই সমস্ত বাড়ির পাশের লোক বা রিলেশনশিপ, এই সমস্ত জায়গা থেকে বিভিন্ন দায়িত্ব আসবে, সেদিক থেকে আপনাকে কিন্তু ঠিক থাকতে হবে। এরপরে জানবো আমরা তুলা রাশির সম্পর্কে। তুলা রাশির কিন্তু দশম ভাবকে নির্দেশ করবে বৃহস্পতি, অর্থাৎ দশম মানে 10 হাউসকে ইন্ডিকেট করবে। কেরিয়ার, 10 হাউস মানে কি কেরিয়ার, কেরিয়ারে কিন্তু আপনার বিশাল উন্নতি আসবে। মানে আপনি যেই কাজ করুন না কেন, যে যে কাজে প্রফেশন আছে তুলা রাশি জাতক জাতিকাদের কেরিয়ারে একটা হঠাৎ প্রবণতা আসবে উন্নতির, মানে আপনার হঠাৎ হঠাৎ করে প্রমোশন বৃদ্ধি পাবে। আপনি কোনো কাজ অনেকদিন ধরে চেষ্টা করছেন পাচ্ছেন না, সেই কাজ অনায়াসে হয়ে যাচ্ছে। আটকে থাকা কোনো কাজ অবভিয়াসলি হয়ে যাচ্ছে। যে যে কাজে ব্যস্ত সেই কাজে কিন্তু উন্নতি হবে। সে চাকরি হতে পারে, সে কেউ ধরো পুলিশ হতে পারে, কেউ আর্মি হতে পারে, কেউ বিভিন্ন বিজনেস করতে পারে, যে যে কাজে যুক্ত কেরিয়ার উন্নতি আসবে। চাকরিতে প্রমোশন হবে, বেতন বৃদ্ধি পাবে, ঠিক আছে। যে কোনো কাজে আপনি সফলতা পাবেন। কাজে কিন্তু আপনার সবাই প্রশংসাও করবে, মানে শুধু সফলতা নয়, কাজে আপনার প্রতি প্রশংসাও পাবে। এছাড়া আপনার কিন্তু অনেক নাম ডাক হবে, আপনার খ্যাতি হবে, বাবার স্বাস্থ্য ভালো থাকবে, বাবার সাথে কিন্তু সম্পর্কও ভালো হবে। নিজের ব্যবসা শুরু করুন, আপনি অবশ্যই সফল হবেন। তাছাড়া রাজনীতিতে গেলেও কিন্তু আপনার উন্নতি হবে, কারণ এই 10th house হচ্ছে কেরিয়ারের হাউস। এই হাউসে কিন্তু প্রত্যেকটি মানুষের কিন্তু কেরিয়ারে কিন্তু উন্নতি হবে, সে যে যে কাজেই প্রফেশন থাকুক না কেন।
সমস্যা হচ্ছে কি, বিভিন্ন কাজের প্রেশার আসতে পারে, যেহেতু দায়িত্ব বাড়বে, আপনার পদোন্নতি বাড়বে বা আপনার স্যালারি বাড়বে, মানে এই কারণ কি দায়িত্ব বাড়বে, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এছাড়া কিন্তু কাজে ব্যস্ত থাকার কারণে পারিবারিকে কিন্তু পরিবারে কিন্তু অনেক সময় সময় কম দিতে হবে, কারণ যদি কাজে আপনি সময় বেশি দেন পরিবারের সময় কম পড়বে, এতে কিন্তু আপনার কিন্তু সমস্যা দেখা যাবে কিন্তু পরিবার ক্ষেত্রে। এরপরে জানবো কি বৃশ্চিক রাশির সম্পর্কে। অর্থাৎ আপনাকে বলেছিলাম, আপনাদের অবশ্যই মনে আছে, যেহেতু বৃহস্পতির তিনটি দৃষ্টি, তার মধ্যে পঞ্চম দৃষ্টি হচ্ছে বৃশ্চিক দৃষ্টি। কারণ কি বৃশ্চিকের কিন্তু উন্নতি ভালো হবে, কারণ অবভিয়াসলি উন্নতি হবে, কারণ সরাসরি কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। বৃহস্পতির কিন্তু তিনখানা দৃষ্টি বলেছিলাম, তার মধ্যে প্রথম হচ্ছে বৃশ্চিক। বৃশ্চিকের উপর কিন্তু ভালো প্রভাব আসবে। ভাগ্য, যেহেতু বৃহস্পতির বৃশ্চিক রাশির উপরে নবম ভাব ইন্ডিকেট করছে, নবম ভাব কিসের ভাব, কিসের হাউস? ভাগ্যের। লাক, আপনাকে লাক সাপোর্ট করবে, এটি আপনার জন্য সবচেয়ে ভাগ্যবান সময়। ভাগ্য কিন্তু খুলতে চলেছে, মানে আপনি অজান্তে কিন্তু আপনার অনেক কাজ লাকলি হয়ে যাবে। আপনার দীর্ঘ ভ্রমণ করতে হতে পারে বা মানে ভ্রমণে যেতে পারেন এই সময়টায় আপনার জন্য কিন্তু খুব ভালো। অবভিয়াসলি যাওয়ারও হঠাৎ হয়ে যেতে পারে, মানে হঠাৎ ভাবছেন যাবেন না যাবেন, হঠাৎ কিন্তু আপনার অ্যারেঞ্জ হয়ে গেল যে আপনাকে ভ্রমণে, আপনার একটা ভ্রমণে যাওয়ার সম্ভাবনা চান্স বেড়ে গেল। এছাড়া কিন্তু বাবার স্বাস্থ্য ভালো থাকবে, পিতার দ্বারা, বাবার দ্বারা কোনো ভালো কাজ হতে পারে, বাবার সঙ্গে সম্পর্ক ভালো হবে, বাবার সঙ্গে রিলেশনশিপ ভালো গড়ে উঠবে একটা, এবং বাবার কাছ থেকে আপনি আশীর্বাদ পাবেন, বাবার সাথে বন্ডিং আপনার ভালো হবে এবং গুরুর আশীর্বাদ পাবেন। আপনার বিভিন্ন গুরুজনরা বা শিক্ষকেরা যারা আছে তাদের কাছ থেকে আপনি আশীর্বাদ পাবেন। এছাড়া কিন্তু ধর্মীয় কাজে আপনার মন বসবে, পূজা ব্রত উপবাসে এগুলোতে কিন্তু আপনার আগ্রহ বাড়বে। এবং এছাড়া বিদেশে চাকরি বা পড়ার সুযোগ পাবেন। বই লিখলে বা প্রকাশ করলে কিন্তু এই সময় কিন্তু আপনি ভালো ফল পাবেন যারা লেখালেখি করছেন, কারণ এই সময় লাকলি আপনার সাপোর্ট করছে। ভাগ্যর কিন্তু অনেকটা বড় পরিবর্তন আসবে কোন রাশির ক্ষেত্রে না বৃশ্চিক রাশির ক্ষেত্রে, ঠিক আছে। একে দৃষ্টি, দুইয়ে নবম হাউস ইন্ডিকেট, মানে ভাগ্য আপনার একদম সাথে আছে তুঙ্গে। খারাপ দিক কোনগুলো যদি বলি আমরা, খুব কম খারাপ, এটি অত্যন্ত শুভ স্থান এবং তেমন কিন্তু কোনো খারাপের সম্ভাবনা নেই দেখতে পাচ্ছি। অতিরিক্ত কিন্তু আশাবাদীটা হবেন না, মানে লাক তো অবশ্যই থাকবে, তার মধ্যে সব সময় আপনি ভাবছেন কি এটা হয়ে গেল মানে সেটা হয়ে যাবে, সেটা হয়ে গেল মানে এটা হয়ে যাবে, এরকম না, এরকম নয়, বাস্তববাদী হবেন। অনেক সময় লাকলি হয়ে গেলে আমরা কী ভাবি যে না এটা হয়ে গেল সেটা হলো না কেন, মানে আজকে আমার ভালো ভাগ্য নেই, এরকম নয়। লাকলি আপনাকে কাজ করতে হবে এবং লাকলি আপনার সাথে লাক আপনাকে সাপোর্ট করবে, ঠিক আছে। চলুন এরপর জেনে নেব ধনুরাশি জাতক জাতিকাদের সম্পর্কে। বৃহস্পতির কিন্তু অষ্টম ভাব অবস্থান করবেন। অষ্টম ভাব অবস্থান করবেন কি, এখানে অষ্টম ভাবকে অনেক সময় একটা রহস্য, মিস্ট্রিয়াস বলা হয় এই হাউসটাকে। অনেক কিছু হয়, মানে অনেক কিছু ভালো খারাপ অনেক কিছু সম্ভাবনা হয়ে থাকে। প্রথম যদি বলি যে আপনি যদি কোনো গবেষণা কাজে থাকেন, মানে গবেষণামূলক যদি কাজ করেন কোনো, ওখানে সফলতা আসবে। সায়েন্টিস্ট বা আপনি কোনো জিনিসকে রিসার্চ করছেন, অবভিয়াসলি কিন্তু আপনার জীবনে ভালো, আপনার কিন্তু ভালো আসতে চলেছে। এছাড়া কিন্তু আকস্মিক লাভ, হঠাৎ করে কোনো জায়গা থেকে কিন্তু আপনার টাকা আসতে পারে। এবং রহস্য উদ্ঘাটন, লুকানো সত্য বা রহস্য কোনো উদ্ঘাটন পাবেন, মানে কোনো দিন কোনো কিছু রহস্য একটা হয়েছিল বা কোনো সমস্যা হয়েছিল, অনেক দিনের সমস্যা, এই সময় কিন্তু আপনি তার সমাধান খুঁজে পাবেন। এই সময়টা হচ্ছে একটা নিজেকে ওভারকাম করার সময়, মানে এই সময়টা হবে কি আপনি বিভিন্ন চিন্তিত হতে পারেন, আপনি বিভিন্ন চিন্তায় পড়তে পারেন, হালকা সমস্যা হবে, জীবন সঙ্গীর থেকে আর্থিক সুবিধা পাবেন, মানে আপনি কিন্তু অনেক কিছু হেল্প পাবেন জীবন সঙ্গীর কাছ থেকে। জ্যোতিষতন্ত্র, মন্ত্র, যোগ, আধ্যাত্মিক গভীর জ্ঞানে জয়লাভ করবেন। মানে কি যদি কোনো এই সময় ধনুরাশির মানুষেরা ভাবেন যে আমরা অ্যাস্ট্রোলজি বা শিখব বা আমরা মন্ত্রতন্ত্র শিখবো, এই সময় কিন্তু আপনারা শিখতে পারেন, এটা কিন্তু আপনার জন্য ভালো সময় হয়ে আসছে। খারাপ দিক কোনগুলো যদি জেনে নিই, জীবনে বাধা আসবে, অনেক রোগগুলো বাধা আসবে, কারণ এইট হাউসটা হচ্ছে একটু মিস্টিরিয়াস হাউস। এই সময় কিন্তু আপনার অনেক ভালো খারাপ তো থাকবেই, একটু সমস্যা দেখা যাবে, ঠিক আছে। ছোটোখাটো কিন্তু সামান্য কোথাও প্রবলেম হতে পারে, রাস্তাঘাটে আপনি দেখে শুনে চলাফেরা করবেন, কখনো হঠাৎ করে কিন্তু আপনি অসুস্থ বোধ করতে পারেন, অবভিয়াসলি কিন্তু ডাক্তারের পরামর্শ বাঞ্ছনীয়। মানসিক চাপ বাড়বে, শ্বশুরবাড়ির সমস্যা হতে পারে, মানুষ আপনার সম্পর্কে মিথ্যে কথা বলতে পারে। বৃহস্পতি যতই পজিটিভ হোক না কেন, যেহেতু 8 ভাবকে নির্দেশ করছে, যেহেতু বৃহস্পতি ভালো, তাই তাও এগুলো একটু কম হবে, মানে এগুলো ছোটোখাটো জাস্ট সমস্যা চলতেই থাকবে, কোনো সমস্যা নেই। এরপরে আমরা জেনে নেব তো মকর রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। মকর রাশিকে কিন্তু সপ্তম ভাব অবস্থান করছে, মানে সপ্তম ভাব হচ্ছে কি আপনারা অবভিয়াসলি জানেন যে বিবাহর ঘর, অর্থাৎ অবভিয়াসলি কিন্তু বিয়ের দিক থেকে কিন্তু অনেকটা এগিয়ে এই হাউস। তাছাড়া এছাড়া যারা পার্টনারে বিজনেস করছে তাদের জন্যও কিন্তু এই হাউসটা এগিয়ে। ভালো দিক হচ্ছে বিবাহর দিক, মানে বিবাহ যদি কারোর আটকে থাকে বা হচ্ছে না বা অনেকদিন ধরে আটকে আছে, এই সময়টা কিন্তু আপনি দেখতে পারেন, অবভিয়াসলি কিন্তু আপনার অবশ্যই চান্স থাকবে। তাছাড়া দাম্পত্য সুখ, বিবাহিতদের মধ্যে কিন্তু দাম্পত্যের সুখ হবে, অনেকটা অনেকটা সুখী লাভ করবেন আপনারা। এবং পার্টনারশিপ, কোনো জায়গায় আপনি পার্টনারশিপ কাজ করছেন বা পার্টনারশিপে বিজনেস করছেন ও কোনো কাজ ব্যবসায় আপনার কিন্তু উন্নতি ঘটবেই, অবভিয়াসলি উন্নতি ঘটবে। এবং জীবনসঙ্গী আপনার কেরিয়ারে সাহায্য করবে, সঠিক জীবনসঙ্গী পাবেন যিনি আপনাকে কিন্তু সুখী রাখবেন এই সময়টায়। যে কোনো চুক্তি বা এগ্রিমেন্ট কিন্তু আপনার সফল হবে, কারণ কি সপ্তম হাউস যথেষ্ট কিন্তু একটা পার্টনারশিপ হাউস। এবং বিভিন্ন বিজনেসেও কিন্তু আপনি উন্নত করতে পারবেন। সম্পর্ক খারাপ দিক মানে কি একটু সম্পর্কের মধ্যে মতবিরোধ হতে পারে মাঝে মাঝে হালকা, কিন্তু ভালো দিক মানে হালকা মাঝে মাঝে সম্পর্কের মধ্যে তো সবারই সমস্যা হয়, এইগুলো হতে পারে, তেমন কিন্তু খারাপ দিক কিন্তু আর নেই। ব্যবসায় কিন্তু লাভও হবে, তেমন কিন্তু কোনো খারাপ সেদিকে নেই। এরপর জানবো কি কুম্ভরাশি। কুম্ভরাশি জাতক জাতিকাদের ষষ্ঠম ভাবকে নির্দেশ করবে, ষষ্ঠম ভাবকে নির্দেশ করবে। ষষ্ঠম ভাব হচ্ছে কি এখানে শত্রু, ঋণ এই সমস্ত কিন্তু আপনাকে পরাজিত হবে, আপনার কাছে পরাজিত হবে, মানে আপনি জিতবেন। মানে কি, আপনাকে অনেকে ক্ষতি করার চেষ্টা করবে, আপনি কিন্তু জিতে যাবেন। যত ঋণ আছে কেন হঠাৎ আপনার শোধ হয়ে যাবে, আপনি অবশ্যই মানে বুঝতে পারবেন, আকস্মিক আপনার কাছে টাকা চলে আসবে। অনেকদিন ধরে আপনি ভাবছেন যে ঋণ হয়েছে, কী করে শোধ করবো, টাকা কোত্থেকে পাবো, অনেক ব্যাংক থেকে লোন নিয়েছি, আপনি কিন্তু আকস্মিক টাকা আপনার কাছে পৌঁছে যাবে, যাতে কিন্তু আপনি অনেকটা ভালো অনুভব করতে পারেন, ভালো লাগবে আপনার অবশ্যই। কারণ কি, এবং শত্রুরা আপনার ক্ষতি করতে চেষ্টা করবে কিন্তু ক্ষতি করতে পারবে না। যত রোগ ব্যাধি হোক না কেন আপনার কিন্তু সেরে যাবে এই সময়টায়। আপনার জীবনে অনেক সমস্যা আসবে, এই সময়টা কিন্তু আপনি অনেকটা কিন্তু উন্নতি করতে পারবেন। চাকরিতে সফলতা হবে। যারা অনেকদিন ধরে যত বড় বড় কম্পিটিটিভ এক্সাম, এই সমস্ত কিন্তু এক্সামে কিন্তু আপনি কিন্তু সফলতা পাবেন। এবং আপনি কিন্তু কোর্টে মামলা থাকলে কিন্তু আপনি জিতবেন না। অনেক সময় যদি কোনো মামলা, কোনো কোর্ট কেস বা আপনার আইনি বা বিজনেস বা আপনার ব্যবসাগত দিক থেকে বা জমি সংক্রান্ত যদি কোনো কোর্ট কেস হয়, এই সময় কিন্তু আপনি অবশ্যই জিতবেন। সমস্যা বা খারাপ দিক কোনগুলো বলছি ভাবছি, স্বাস্থ্য খরচ, অর্থাৎ কি যদি বলি অসুখে কিন্তু আপনার সামান্য খরচ হবে। মামলা মোকদ্দমায় কিন্তু টাকা খরচ যাবে। নতুন হালকা শত্রু থাকতে পারে কিন্তু ক্ষতি করতে পারবেন আপনার। এরপরে জানবো আমরা মীন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে, কারণ কি এইটা হচ্ছে বৃহস্পতির 9 নম্বর দৃষ্টি। বৃহস্পতির এই যেহেতু আগে যেহেতু প্রথম গেছে বৃশ্চিক, 5 নম্বর দৃষ্টি, 7 নম্বর দৃষ্টি মকর, 9 নম্বর দৃষ্টি মীন। মীন রাশির কিন্তু পঞ্চম ভাবকে নির্দেশ করছে বৃহস্পতি, ঠিক আছে? পঞ্চম ভাব মানে এই সময় কিন্তু আপনি সন্তান সুখ পাবেন, অর্থাৎ অনেকদিন ধরে সন্তান হচ্ছে না বা বিভিন্ন সমস্যা দেখা যেতে, এই সময় কিন্তু আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন, অবশ্যই কিন্তু আপনি সন্তান লাভ করতে পারবেন। 2 নম্বর হচ্ছে আপনি কিন্তু নিজের পড়াশোনার প্রতি আরও অগ্রগতি হবেন, অর্থাৎ অনেক দিন ধরে ভাবছেন অনেক পড়াশোনার সময় সমস্যা হচ্ছে, পড়াশোনা করতে করতে প্রবলেম হচ্ছে, মনোযোগ বসছে না, আপনার কিন্তু শিক্ষার ক্ষেত্রে উন্নতি ঘটবে এবং হায়ার এডুকেশানে কিন্তু আপনার অবভিয়াসলি উন্নতি ঘটবে এবং আপনার কিন্তু প্রেমের সম্পর্ক ভালো হবে, প্রেমের সম্পর্ক ভালো হবে। এবং আপনি লেখালেখি, গান, আঁকা, beautician, beauty parlour, tailoring, architecture, বিভিন্ন কাজে যতগুলো কিন্তু আপনি, আমি যদি বলি আপনার যেগুলো ডিপ্লোমা টাইপের কোর্স হয় না, যে ছোটোখাটো ফ্রিজ এসি সারানো, এই সময় কিন্তু মীন রাশির জাতক জাতিরা কিন্তু সমস্ত কাজেও কিন্তু আপনার উন্নতি ভালোই হবে। কারণ পঞ্চম ভাব কিন্তু এই সমস্ত ডিপ্লোমা টাইপ কাজ, মানে যেগুলো আমরা 1 বছর, 1.5 বছর, 2 বছর ধরে আমরা শিখে আমরা যথেষ্ট কিন্তু হাইলি ইনকাম করতে পারি, কিন্তু অবভিয়াসলি হবে। এবং আপনি কিন্তু এই সময় কিন্তু শেয়ার মার্কেটেও কিন্তু আপনি প্রফিট পেতে পারেন, অবভিয়াসলি চেষ্টা করতে পারেন, রিস্ক নয়, আপনি বুঝে সুঝে শেয়ার মার্কেটকে, এই না যে শেয়ার মার্কেটে গেলাম টাকা ফেলে দিলাম, না, প্রত্যেকটা জিনিস আপনাকে বুঝতে হবে, এভরিথিং সব কিছু আপনাকে জানতে হবে, বুঝতে হবে। এছাড়া আপনি কিন্তু আপনার বুদ্ধি বাড়বে এবং আপনি সফলতার দিকে এগিয়ে যাবেন, বিজনেসে আপনার প্রফিট হবে।
আপনার মধ্যে প্রেম রোমান্স হবে এবং আপনি যদি বাচ্চাদের খেলনার বিজনেস করেন এই সময় যথেষ্ট প্রফিট হবে, কারণ পঞ্চম হাউস, ফার্স্ট চাইল্ড হাউস, যথেষ্ট উন্নতি ঘটবে। খারাপ দিকগুলো যেগুলো হবে সেগুলো হচ্ছে কি মাঝে মাঝে আপনি অতিরিক্ত আবেগের বশে সমস্যা হতে পারে এবং তাছাড়া বিভিন্ন জায়গায় কিন্তু আপনি টাকা টাকা লাগাতে যাবেন না, বুঝে সুঝে লাগাবেন, কারণ কি মার্কেট এই মুহূর্তে কিন্তু অনেকটা কিন্তু কমপ্লেক্স হয়ে যাচ্ছে প্রত্যেকটি জিনিস মার্কেট, ঠিক আছে। সব কিছু কিন্তু আপনি বুঝে সুঝে কারোর কথায় বা আমার কথায় যে লাগিয়ে দেবেন এমনটা নয়, কিন্তু যথেষ্ট নলেজ চাই প্রত্যেকটা ক্ষেত্রে, ঠিক আছে। আমি আপনাকে বললাম যে আপনি ছোটো ছোটো মানুষ বাচ্চাদের ব্যবসা দোকান ব্যবসা করুন, করতে পারবেন, অথচ আপনার কিন্তু বিজনেসের কোনো আইডিয়া নেই, আপনি ব্যবসা করে ফেললেন কি লাভ হয়ে যাবে? না, আপনাকে একদম আইডিয়া করতে হবে, তবেই তো না যে আপনার প্রফিট হবে, তা নাহলে কী করে হবে? অতিরিক্ত খরচ হয়ে গেলে মানে খরচ হয়ে যেতে পারে, সেদিকে কিন্তু আপনাকে আটকাতে হবে। অর্থাৎ সামগ্রিক দিক থেকেও আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজ আমরা 12টি রাশি সম্পর্কে কিন্তু জানলাম যে বৃহস্পতির গোচরের ফলে 12টি রাশির জীবনে কী কী পরিবর্তন হচ্ছে। সব থেকে যেহেতু আরেকবার রিমাইন্ড করে দিই যে বৃহস্পতির তিনটি দৃষ্টি, সেটা এক হচ্ছে কি বৃশ্চিক, মকর, মীন। বৃশ্চিকের পঞ্চম দৃষ্টি, মকরের সপ্তম দৃষ্টি, মিনের নবম দৃষ্টি পড়েছে। ওভারঅল অল 12টি রাশির কিন্তু ভালো দিক আসতে চলেছে অক্টোবর মাস থেকে। তাই ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। রাধে রাধে।